হরে কৃষ্ণ। পুরুষ যখন একটু নীরব হয়ে যায়, একটু কথা কম বলে, প্রয়োজন ছাড়া কথা বলে না, তখন বুঝতে হবে সে তার পরিবারকে বা স্ত্রীকে অশান্ত করতে চায় না, সে পরিবারের মধ্যে শান্তি চায়। আর স্ত্রী যখন দেখবেন অকারণেই কথাবার্তা কম করে দেয় একটু, তার মানে হচ্ছে সে মনের ভিতরে একটা ক্ষোভ পালন করছে, মনের মধ্যে একটা জাল বুনতেছে এবং যখন সে সুযোগ পাবে তখন সে সেই আগুনটাকে বাইরে বহির্প্রকাশ করবে। অর্থাৎ সে ভিতরে ভিতরে বিশাল জ্বালা অনুভব করছে এবং সেই জ্বালা যখন আর সহ্য না করতে পারে সে, অর্থাৎ মনের মধ্যে বোনা জ্বালা, সে কিন্তু যা কিছুই ভাবছে এই সব কিছু পরিবারকে এবং তার স্বামীকে নষ্ট করার জন্য বা তাকে ক্ষতি করার জন্য বা তাকে অপমান করার জন্য এই সমস্ত কথাই ভাবছে। কেননা সেই ভাবনা যদি মনের মধ্যে না থাকবে সে কিন্তু খামোশ হবে না। কেননা এতটা বোঝার শক্তি ওই সমস্ত দুর্ভাগা নারীর হতে পারে না। কেননা ওই সমস্ত স্ত্রীরা স্বামী যদি দুটো কথা কোনো কারণে বলতো তাকে চারটে কথা শুনিয়ে দেয়। সেই জন্য স্বামী যেন এরকম আর চার কথা শুনতে না হয় এবং পরিবারের মধ্যে অশান্তি না লাগে, সেজন্য সে কথা একটু কম বলে। সেটার বিপরীত মানে ভেবে সেই সমস্ত স্ত্রীরা স্বামীর সাথে আরও ক্ষোভিত হয় এবং হিংসা করে এবং মনের মধ্যে নানান রকমের বিচার ভাবনা করে সে নিজে অশান্ত হয়ে যায় এবং সময় সুযোগ বুঝে সেই কথা মুখ দিয়ে বাইরে বের করে এবং পরিবারের মধ্যে আরও অশান্তির সৃষ্টি করে এবং স্বামীকে আরও দুঃখ, কষ্ট এবং পীড়া দেয়। এরা কোনোদিন ভালো স্ত্রী হতে পারে না। অর্থাৎ এক কথায় বলতে গেলে পুরুষের নীরবতা মানে হচ্ছে পরিবারের শান্তি, আর স্ত্রীর নীরবতা মানে হচ্ছে পরিবারকে অশান্তি করে তোলা। হরে কৃষ্ণ।